দর্শক, এবার ফাঁসির দড়িটা তাহলে গলায় উঠেই গেল। থার্ড ডিগ্রি দিতেই বেসামাল ভাইপোর দুর্নীতি। অবশেষে অভিষেককে ফাঁসিয়ে দিল সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, আর যা নিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য রাজনীতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। মাছের পর ইটভাটা, ইটভাটার কারবারকে সামনে রেখে জমি দখলের বিপুল পরিমাণ টাকা পাচার করেছে সন্দেশখালির এই বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। আর সবথেকে আশ্চর্যের বিষয়, এই ইটভাটার সঙ্গে যুক্ত রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা এবং যুক্ত রয়েছে আরও ছটি ভুয়ো কনস্ট্রাকশন বা নির্মাণ সংস্থা। আজকে আদালতে ইডি জানিয়েছে, মাছ এবং চিংড়ির কারবারকে সামনে রেখেই জমি দখলের বিপুল পরিমাণ টাকা পাচার করেছে শেখ শাহজাহান এবং তার সঙ্গীরা। কিন্তু এবার তদন্তে উঠে এসেছে ইটভাটার কারবারকে সামনে রেখে টাকা পাচার করেছে শেখ শাহজাহান। শাহজাহানের বিরুদ্ধে ব্যাঙ্কশালের বিশেষ ইডি আদালতে পেশ করা চার্জশিটে ইডি উল্লেখ করেছে, মাছ চিংড়ি কারবার এবং ইটভাটার কারবারের মাধ্যমে শাহজাহান মোট দশ কোটি টাকা পাচার করেছেন। এর মধ্যে ইটভাটার কারবারের মাধ্যমে চার কোটি টাকা পাচার করেছে শেখ শাহজাহান। ইডি গোয়েন্দারা জানিয়েছেন, সন্দেশখালিতে শেখ শাহজাহানের নিজস্ব ইটভাটা রয়েছে। এছাড়াও ওই অঞ্চলের একাধিক ইটভাটা পরিচালনা করত সন্দেশখালির এই বেতাজ বাদশাহ এবং তার সঙ্গীরা। শাহজাহানের ইটভাটা থেকে বিপুল পরিমাণ ইট বিক্রি হয়েছে এমনটা দেখানো হয়েছে। তার জন্য ওই ইটভাটা সংস্থার ভুয়ো নথিও তৈরি করেছিল শেখ শাহজাহান। তদন্ত করে ইডি গোয়েন্দারা জানতে পেরেছে, শেখ শাহজাহান এবং অভিষেক ব্যানার্জির দুই ঘনিষ্ঠের অ্যাকাউন্টে মোট বারো কোটি টাকা গিয়েছে। চার্জশিটে ইডি দাবি করেছে, ওই বিপুল পরিমাণ টাকা ইটভাটা সংস্থার অ্যাকাউন্ট থেকেই জমা করা হয়েছে। শাহজাহানের ওই ইটভাটার ব্যাংক অ্যাকাউন্ট এবং আয়করের রিটার্নও ইডি পরীক্ষা করে চার্জশিটে উল্লেখ করেছে। ওই ইটভাটা সূত্র ধরেই ইডি গোয়েন্দারা আরও জানতে পেরেছে, ছটি কনস্ট্রাকশন বা নির্মাণ সংস্থা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার মাধ্যমে ওই টাকা সাদা করা হয়েছে। এছাড়াও শাহজাহানের সঙ্গী শিবু হাজরা নিজের একাধিক নির্মাণ সংস্থার নাম টেন্ডারের জন্য নথিভুক্ত করেছিল। ওই সংস্থাগুলি ভুয়ো বলেই জানা গিয়েছে। শেষ পর্যন্ত শিবু হাজরার একটি সংস্থাই রাস্তা, সেতু, ঘাট নির্মাণ এবং পঞ্চায়েতের কাজের জন্য টেন্ডার পেতেন। এদিকে শাহজাহানের ইটভাটা থেকে যাবতীয় ইট ওই ছটি ভুয়ো সংস্থা কিনে নিয়েছে বলেও দেখানো হয়েছে। ইট গিয়েছে অভিষেকের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসেও।
সেভাবে নথিপত্র তৈরি করা হয়েছে, যদিও ওই নথিগুলি ভুয়ো বলেই দাবি করছে ইডি। ওই কনস্ট্রাকশন সংস্থাগুলির ব্যাংক অ্যাকাউন্ট ইডি আধিকারিকরা পরীক্ষা করেছেন, তাতেই ধরা পড়েছে কোটি কোটি টাকার এই কারচুপি। শাহজাহানের ভাই শেখ আলমাগিরের শেখ সুমাইয়া ট্রাস্টের মাধ্যমেও জমি দখলের বিপুল পরিমাণ টাকা পাচার করা হয়েছে, এমনটাই আজকে চার্জশিটে জানিয়েছে ইডি। তো দর্শক, শাহজাহানের সাথে ভাইপো অভিষেক ব্যানার্জির যোগাযোগ আজকে কিন্তু একদম জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তাহলে ভাইপো দড়িটা নিজের গলায় নিজেই পরবে, নাকি যতদিন না ইডি সিবিআই পড়াচ্ছেন তিনি দড়িটা পরবেন না? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।